সম্মানিত উপস্থিতি, আজকের দেশব্যাপী সারা বাংলাদেশ ব্যাপী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে এবং তত্ত্বাবধানে সারা বাংলাদেশে এক কোটি সদস্য নবায়ন ও সংগ্রহ করার আজকের এই অনুষ্ঠানের সোনারগাঁও উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত অনুষ্ঠানের আজকের সভার প্রধান অতিথি আপনাদের অত্যন্ত প্রিয় মুখ, সোনারগাঁয়ের মাটি ও মানুষের নেতা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের তিন তিনটি মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত প্রতিমন্ত্রী আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় অধ্যাপক রেজাউল করিম, আজকের সভায় উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আজকের সভার সভাপতি বীর মুক্তিযোদ্ধা সোনারগাঁও বিএনপির বারবারের সফল সভাপতি খন্দকার আবু জাফর সহ সবাইকে আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালের আজকের এই দিনটা একবার স্মরণ করেন। দুই হাজার চব্বিশ সালের এই জুলাই মাসটা স্মরণ করেন। এই কঠিন আন্দোলনের সময়, ফেসিবাদী হাসিনা বিরোধী আন্দোলনের সময় এই ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জের বিভিন্ন রাজপথে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের আজকের যে নারায়ণগঞ্জের সদস্য সচিব সালাউদ্দিন সালুর নেতৃত্বে জাতীয়তাবাদী জাতীয়তাবাদী যুবদল সোনারগাঁ শাখার নেতা নূর ইয়াসিন নোবেল মশিউর রহমান শান্তর নেতৃত্বে জাতীয়তাবাদী ছাত্রদল সোনারগাঁ শাখার নেতা জাকারিয়া ভুইয়া, শাহজালাল, সিফাত আদনান, ফরহাদ শিকদার, নাদিমের নেতৃত্বে যখন ঢাকার রাজপথে এবং এই ঢাকা চট্টগ্রামের রাজপথে মিছিল হতো, চল্লিশ জন পঞ্চাশ জন লোক খুঁজে পাওয়া যেত না। একশো জন তো একশো জন তো অনেক সময় হয় নাই। বিপজ্জনক এবং খুব বিপদ সংকুল একটা অবস্থার মধ্য দিয়ে আমাদের ছেলেরা, আমাদের এই নেতারা মিছিল মিটিং করত। আলহামদুলিল্লাহ, আজকে লোকের অভাব নাই। আজকে সোনারগাঁয়ের নাইনটি ফাইভ পার্সেন্ট লোক এই বিএনপি করে। ধন্যবাদ জানাই আপনাদের, শুভেচ্ছা জানাই আপনাদের। আমরা সবাইকে নিয়ে বিএনপি করতে চাই, কিন্তু একটা কথা আছে, এই যে দুই চোখ, এই দুই চোখ দিয়ে কিন্তু আপনাদের সবাইকে দেখি। আপনারাও আমাকে দেখেন না? আপনারাও নোবেল সালাউদ্দিনকে দেখেন। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, যারা পাঁচ তারিখের আগে, পাঁচই আগস্টের আগে আন্দোলন সংগ্রাম করেছেন তাদেরকে দেখি ডান চোখে, আর যারা নতুন এসেছেন অবশ্যই বিএনপি করেন, আমরা তাদেরকে দেখি বাম চোখে।
এই যে দুই হাত, দুই হাত আপনাদের সামনে প্রসারিত করে দিলাম, কিন্তু এখানেও প্রশ্ন আছে, যারা পাঁচ তারিখের আগে বিপদ সংকুল অবস্থায় আমাদের নেতৃবৃন্দের সাথে মিছিল মিটিং এ ছিলেন, তাদের সামনে হাত বাড়িয়ে দেই ডান হাত, আর যারা নতুন এসেছেন তাদের জন্য হাত খোলা আছে, সেইটা হচ্ছে বাম হাত। এই যে বুকের জমিন দেখছেন, এই জমিন অনেক বিস্তৃত, এই জমিন আজকে সবার জন্য খোলা। কিন্তু এখানে প্রশ্ন আছে, যারা পাঁচ তারিখের আগে বিএনপির সাথে ছিলেন, তারেক রহমানের সাথে ছিলেন, তাদেরকে রাখি বুকের ভিতরে, হৃদয়ের গভীরে। আর যারা পাঁচ তারিখে বিএনপি হয়েছেন তাদেরকেও রাখি, তাদেরকে রাখি বুকের বাহিরে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন একটা আন্দোলন, একটা বিপ্লব, একটা সংগ্রামের পরে মানুষের প্রত্যাশা থাকে অনেক, দলের কাছে মানুষের প্রত্যাশা থাকে অনেক। আমাদের নেতা তারেক রহমান পটুয়াখালী জেলা বিএনপি সম্মেলনে এই এই মাসের এই দুই তারিখে বলেছেন যে শেখ হাসিনা ফেসিবাদের জন জননী মানুষের প্রত্যাশা পূরণ করতে পারে নাই, এর জন্য মানুষের মানুষ তাকে বিতাড়িত করেছে, তার পালাতে হয়েছে। বিএনপি একটা রাজনৈতিক দল হিসাবে বিএনপি নেতাকর্মীরা যদি মানুষের প্রত্যাশা পূরণ করতে না পারে, তাহলে আমাদেরকেও পালাতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমি সোনারগাঁয়ের প্রেক্ষাপটে বলি, দায়িত্বশীল কোন নেতার, কিছুদিনের আগের ঘটনা আপনারা পত্র পত্রিকা টেলিভিশন দেখেছেন, সোনারগাঁয়ের দায়িত্বশীল নেতার ভাই ভাতিজারা নৌপথে চাঁদাবাজি করে গ্রেফতার হয়েছে। এইভাবে যদি দায়িত্বশীল নেতা, নেতার ভাই ব্রাদার ভাতিজারা চাঁদাবাজি করে গ্রেফতার হয়, এই সোনারগাঁ বিএনপির মান সম্মান কি থাকে? তেরোই জুন লন্ডনে আপনারা জানেন এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আজকে তারেক রহমানের কথায় তারেক রহমান হাজার হাজার মাইল দূরে থেকে, হাজার হাজার মাইল দূরে থেকে এই বাংলাদেশের মানুষকে গণতন্ত্রের জন্য, এই বাংলাদেশের মানুষকে ভোটের জন্য সংগঠিত করেছে এবং একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি করেছে। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের ছাত্র সমাজ, জাতীয়তাবাদী ছাত্র দলের একশো চৌচল্লিশটা ছেলে শহীদ হয়েছে শুধুমাত্র গণতন্ত্রের জন্য, শুধুমাত্র ভোটাধিকারের জন্য। আজকে আপনারা জানেন ব্রিটেনের লন্ডনের উইকলি একটা বিশিষ্ট ম্যাগাজিন তারেক রহমানের সম্পর্কে একটা ফিচার ছেপেছে, তারেক রহমান ডেস্টিনিজ চাইল্ড।
নিয়তির সন্তান, এই কথার অর্থ আছে, অর্থ হচ্ছে বিপদ সংকুল পরিস্থিতিতে পরিস্থিতি দিয়ে যে নেতা দলের নেতা কর্মীদেরকে সংগঠিত করে, মানুষকে সংগঠিত করে, ঐক্যবদ্ধ করে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে পারে, মানুষকে ক্যারিজম্যাটিক নেতৃত্বের মাধ্যমে মানুষকে সুসংগঠিত করতে পারে, সেই হচ্ছে নিয়তির সন্তান। আজকে অনেকের এই জন্য শরীর জ্বলে। শেখ হাসিনা যেমন বলেছিল, একটা নিরপেক্ষ নির্বাচন দিলে মানুষ ভোট দিতে পারলে তার ইচ্ছা ক্ষমতায় আসবে, সেই নির্বাচন আমি দিব না। আজকে অনেক বন্ধুরা নতুন সংগঠন করেছে, আজকে নতুন সংগঠন করে তারাও বাংলাদেশের ভোট দিতে চাচ্ছে না, বলে আমরা নাকি বলে আমরা নাকি ভোট চাই। বিএনপি গণতান্ত্রিক দল, বিএনপি ক্ষমতা আরোহণ করবে, বাংলাদেশের ক্ষমতা নিবে ভোটের মাধ্যমে, এটাই তো স্বাভাবিক। প্রিয় বন্ধুরা, আজকে যে ষড়যন্ত্র চলছে এটা দেশে বিদেশে, এটা হচ্ছে তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র, এটা হচ্ছে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র। মিছিল মিটিং আর স্লোগানে আবদ্ধ থাকতে হবে না, আজকে আপনাদেরকে সচেতন থাকতে হবে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সচেতন থাকতে হবে। আর যেই বন্ধুরা জিয়াউর রহমানকে কটাক্ষ করে, বেগম খালেদা জিয়াকে কটাক্ষ করে, তারেক রহমানকে কটাক্ষ করে, আপনাদের একটা কথা বলে দিতে চাই, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, আমাদের নেতা তারেক রহমান সহনশীলতায় বিশ্বাস করে, তাই বলে আমরা কিন্তু রক্তে মাংসের মানুষ। তারেক রহমানের বিরুদ্ধে অশ্লীল স্লোগান দিলে আমাদের হৃদয়ে লাগে। আমরা মানুষ, আমাদের ধৈর্য আছে। ধৈর্যের বাঁধ ভাঙলে ওই শিশু পার্টি আর নাবালক পার্টি আর বৃদ্ধ পার্টি কিছুই রাখবো না। জাহান্নাম পর্যন্ত আপনাদেরকে দাওয়া করবো, দাওয়া করবো, এই বলে আমার বক্তব্য।